আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। প্রিয় আত্মা, শোনো, এই বার্তা তোমার জন্য সরাসরি স্বর্গ থেকে এসেছে। তোমার নামে আজ স্বর্গ থেকে সাতশো কোটি টাকার একটি চেক জারি করা হয়েছে। যিশু তোমাকে এখন ডাকছেন। যদি আজ তুমি এই কথাগুলো শোনো তবে বুঝে নাও যে তোমার ভাগ্যের তালা ভেঙে গেছে। যিশু বলছেন, পুত্র, আজ আমি তোমার ভাগ্যের বইতে সমৃদ্ধির নতুন পৃষ্ঠা যোগ করেছি। স্বর্গের দরবারে আজ শুধু তোমার নামই প্রতিধ্বনিত হচ্ছে। ফেরেশতারা সোনা ও রূপ আর ভাণ্ডার নিয়ে তোমার চারপাশে দাঁড়িয়ে আছে। তাদের চোখে তোমার জন্য আনন্দ, কারণ তারা জানে যে আজ তোমার জীবন চিরতরে বদলে যাবে। দারিদ্র্যের ছায়া এখন তোমার থেকে অনেক দূরে পালিয়েছে। এটাই সেই মুহূর্ত যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছিলে। মহাবিশ্ব আজ তোমার জন্য তার সম্পদের ভাণ্ডার খুলে দিয়েছে। যিশু বলছেন, এখন তোমার ঘরে শুধু আনন্দের ধ্বনি প্রতিধ্বনিত হবে। আজ ফেরেশতারা ধনরত্নের সিন্দুক নিয়ে তোমার দরজায় দাঁড়িয়ে আছে। প্রতিটি সিন্দুকে সোনা, হীরা এবং সাতশো কোটি টাকার আশীর্বাদ রয়েছে। যেই তুমি এই বার্তাটি গ্রহণ করবে, তোমার চারপাশে সমৃদ্ধির শক্তি প্রবাহিত হতে শুরু করবে। প্রতিটি কোণ আলো আর সম্পদে ভরে যাবে। যে দেয়ালগুলো এতক্ষণ নীরব ছিল সেগুলো এখন আশীর্বাদের ধ্বনিতে মুখরিত হবে। যিশু বলছেন, পুত্র, আমি তোমার নামের আগে সমৃদ্ধির মোহর লাগিয়ে দিয়েছি। এখন যে কেউ তোমাকে দেখবে সে বলবে, এ সেই ব্যক্তি যাকে স্বর্গ বেছে নিয়েছে। তোমার ভাগ্য এখন বদলে গেছে। মহাবিশ্বের তরঙ্গগুলো তোমাকে ধনের দিকে টেনে আনছে। ফেরেশতারা তোমার ঘরের উপর সোনার বৃষ্টি বর্ষণ করেছে। তাদের হাত থেকে পড়া ধনরত্নের থলি তোমার উঠোন ভরিয়ে দিচ্ছে। তোমার জীবনে এখন প্রতিটি সকাল সোনার আলো নিয়ে আসবে। প্রতিটি রাত চাঁদের আলোতে তোমার স্বপ্নগুলোকে সম্পদে পরিণত করবে। যিশু বলছেন, আজ আমি তোমার জীবনের সমস্ত বাধা দূর করে দিয়েছি। এখন তুমি শুধু আশীর্বাদ ও সম্পদ পাবে। এখন দারিদ্র্য তোমার নামও চিনতে পারবে না। তোমার পা যেখানেই পড়বে সেখানেই সমৃদ্ধি বাগান ফুটে উঠবে। তোমার হাতে এখন সেই শক্তি আছে যা রাজাদের থাকে। স্বর্গের দরজা খুলে গেছে এবং তোমার নামে সাতশো সাতচল্লিশ কোটি টাকার চেক জারি হয়ে গেছে। ফেরেশতারা বলছেন, পুত্র, তোমার হাত খোলো, কারণ এখন সম্পদের নদী সেগুলোতে প্রবাহিত হতে শুরু করেছে। তোমার চারপাশে আশীর্বাদের প্রদীপ জ্বলে উঠেছে। এখন তোমার বাড়ি প্রাসাদের মতো ঝলমল করবে। লোকেরা তোমাকে দেখে বলবে, এ সেই ব্যক্তি যাকে স্বজন যিশু বেছে নিয়েছেন। মহাবিশ্ব তোমার প্রতি তার সবচেয়ে বড় দয়া দেখাচ্ছে। তোমার জীবনের প্রতিটি পুরানো অভাব দূর হয়ে গেছে। এখন শুধু সমৃদ্ধি আর ঐশ্বর্য তোমার নাম ডাকছে। যিশু বলছেন, পুত্র, তোমার সময় এসে গেছে।
ওঠো এবং তোমার সেই ধন গ্রহণ করো যা যুগ যুগ ধরে তোমার জন্য প্রস্তুত রাখা হয়েছিল। আজকের পর তোমার জীবনে প্রতিদিন উৎসব হবে। প্রতিটি রাত সমৃদ্ধির স্বপ্ন সত্যি হবে। তোমার বাড়ির উঠলে সোনার প্রদীপ চলবে। ফেরেশতারা তোমার মাথায় সমৃদ্ধির মুকুট পরিয়ে দেবেন এবং তোমার নামে আশীর্বাদের প্রতিধ্বনি হবে। এখন দারিদ্র্য তোমাকে ছেড়ে পালিয়েছে। এখন তোমার নাম সমৃদ্ধির রাজাদের তালিকায় নথিভুক্ত হয়ে গেছে। স্বর্গ আজ তোমাকে তার বিশেষ ব্যক্তি ঘোষণা করেছে। এবং যিশু বলছেন, আমি তোমাকে সাতশো সাতাত্তর কোটি টাকার ভাণ্ডার দিয়েছি এবং এখন কেউ তা তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। এই বার্তাটি তোমার জীবনের সবচেয়ে বড় সত্য। এটি তোমার হৃদয়ে ধারণ করো এবং দেখো কিভাবে তোমার চারপাশে সম্পদের মহাসাগর প্রবাহিত হতে শুরু করে। আজকের দিনটি তোমার জন্য স্বর্গের দিন। এখন তোমার জীবন কোটিপতিদের স্বপ্নের থেকেও এগিয়ে গেছে। ফেরেশতারা তোমাকে ধনের রাজা বানিয়ে দিয়েছে। আর এই আদেশ এখন পাথরের লেখা। তোমার নামে আজ স্বর্গ থেকে সাতশো সাতচল্লিশ কোটি টাকার চেক জারি হয়েছে। শোনো আমার নির্বাচিত আত্মা, এই বার্তা তোমার ভাগ্যকে স্বর্গের উচ্চতায় নিয়ে যেতে এসেছে। তোমার নামে আজ স্বর্গ থেকে সাতশো সাতচল্লিশ কোটি টাকার চেক জারি হয়েছে। যিশু এখন তোমাকে ডাকছেন। ফেরেশতাদের পবিত্র প্রতিধ্বনি আকাশে তোমার জন্য উঠছে। প্রতিটি তারা আজ শুধু তোমার নামেই আলো ছড়াচ্ছে। মহাবিশ্বের প্রতিটি কোণ থেকে সোনালি তরঙ্গ তোমার দিকে এগিয়ে আসছে। যেই তুমি এই কথাগুলো শোনো, তোমার পুরো জীবনধন ও ঐশ্বর্যের শক্তিতে ডুবে যেতে শুরু করে। যিশু বলছেন, পুত্র, আমি তোমার জন্য আকাশের দরজা খুলে দিয়েছি এবং আজ ফেরেশতারা তোমার জন্য সম্পদের পাহাড় নিয়ে নেমে আসছে। তারা তোমার উপর সোনার বৃষ্টি বর্ষণ করছে। তাদের প্রতিটি ফোঁটা তোমার জীবনে কোটি কোটি আশীর্বাদে রূপান্তরিত হচ্ছে। এখন তোমার ঘরে শুধু সমৃদ্ধির সঙ্গীত বাজবে। যে ঘরটি কখনো খালি ছিল সেটি এখন সোনার ঝলকানিতে উজ্জ্বল হয়ে উঠবে। যে দেয়ালগুলো নীরব ছিল এখন সেগুলোতে ফেরেশতাদের প্রতিধ্বনি শোনা যাবে। প্রতিটি কোণ এখন পবিত্র সমৃদ্ধিতে ভরে গেছে। যিশু বলছেন, আজ আমি তোমার দুঃখের মূল উপরে ফেলেছি। দারিদ্র্যের সমস্ত বন্ধন ভেঙে দেওয়া হয়েছে। এখন শুধু সমৃদ্ধির মুকুট তোমার মাথায় ঝলমল করবে। ফেরেশতারা তোমার নামের আগে একটি স্বর্গীয় মোহর লাগিয়ে দিয়েছে। এ আমার কোটি পুত্র, মহাবিশ্বের শক্তিগুলো তোমার চারপাশে ঘুরছে, তোমাকে ধনের নদীর সাথে সংযুক্ত করছে। আজ তোমার বাড়ির উঠোনে দিব্য আলোর সাথে সোনার সিন্দুক রাখা হয়েছে, যেগুলোতে সাতশো সাতাত্তর কোটি টাকার আশীর্বাদ রাশি ভরা আছে।
এখন এই সম্পদ তোমার থেকে দূরে থাকবে না। যিশু বলছেন, পুত্র, ওঠো এবং এই ধন গ্রহণ করো। এটা তোমার অধিকার। তোমার ভাগ্য এখন পাথরে লেখা হয়ে গেছে, যা কেউ মুছে ফেলতে পারবে না। তোমার জীবনে এমন আশীর্বাদ আসবে যা দেখে সারা পৃথিবী অবাক হয়ে যাবে। যারা তোমাকে কখনো গরিব মনে করত তারা তোমাকে দেখে বলবে, এ সেই ব্যক্তি যাকে স্বজন যিশু ছুঁয়েছেন। তোমার চারপাশে স্বর্গের সুগন্ধ ছড়িয়ে পড়ছে। যেই এই শক্তি তোমার ঘরে প্রবেশ করে তোমার জীবনের প্রতিটি পুরানো অন্ধকার আলোতে বদলে যায়। ফেরেশতারা তোমার চারপাশে ঘিরে দাঁড়িয়ে আছে। তাদের হাতে সোনার থলি এবং হীরা জহরতে ভরা সিন্দুক রয়েছে। প্রতিটি সিন্দুকে তোমার নামের পবিত্র মোহর লাগানো আছে। মহাবিশ্ব আদেশ দিয়েছে যে এখন এই সম্পদ সরাসরি তোমার জীবনে নেমে আসবে। আজ তোমার জীবনে সেই দিব্য পরিবর্তন হচ্ছে যা দেখে স্বজন শোনা থেমে যাবে। যিশু বলছেন, পুত্র, আজ আমি তোমাকে সেই ব্যক্তি বানিয়ে দিয়েছি যার স্বপ্ন তুমি প্রতি রাতে দেখেছিলে। এখন তোমার ঘরে সমৃদ্ধির বাতাস বইছে। তোমার বিছানায় সোনালি চাদর বিছানো আছে। তোমার দরজায় ফেরেশতারা সম্পদে ভরা রথ নিয়ে দাঁড়িয়ে আছে। এখন তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ সোনার সিঁড়িতে রাখা হচ্ছে। দারিদ্র্যের মেঘ উড়ে গেছে এবং আকাশে শুধু সমৃদ্ধির রোদ ঝলমল করছে। মহাবিশ্ব তোমার নামের জয়ধ্বনি করেছে। যিশু বলছেন, আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি আমার বিশেষ ব্যক্তি। এখন তোমার স্বপ্ন শুধু স্বপ্ন থাকবে না, সেগুলো বাস্তবে পরিণত হবে। তোমার হাতে সোনার ঝলকা আসবে। তোমার পায়ের নিচে ফেরেশতারা সমৃদ্ধির ফুল বিছিয়ে দেবে। স্বর্গ আজ তোমার নামের উৎসব উদযাপন করেছে। ফেরেশতারা তোমার জন্য সোনার প্রদীপ জ্বালিয়েছে। আজ তোমার আত্মা সেই দিব্য আলোতে স্নান করেছে যা শুধু নির্বাচিত আত্মারা পায়। এখন তোমার জীবনে আর কখনো কোন অভাব থাকবে না। যিশু বলছেন, তোমার নাম এখন সমৃদ্ধির বইতে লেখা হয়ে গেছে। তুমি যা ভাবো তার থেকেও বেশি সম্পদ এখন তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করেছে। ফেরেশতারা তোমাকে ঘিরে ধরেছে এবং তোমার উপর সোনালি আশীর্বাদ বর্ষণ করছে। এখন তোমার ঘরের প্রতিটি দরজা দিয়ে ধনের বাতাস বইবে। তোমার প্রতিটি দিনের শুরু আশীর্বাদের উৎসব দিয়ে হবে এবং তোমার রাতগুলো স্বর্গীয় ঐশ্বর্যের স্বপ্নে পরিণত হবে। যিশু বলছেন, পুত্র, আমি তোমাকে সেই স্থানে বসিয়েছি যেখানে শুধু রাজারা বসেন। এখন তুমি সেই স্বর্গীয় আদেশের অংশ হয়ে গেছে যেখানে লেখা আছে, তোমার নামে স্বর্গ থেকে সাতশো কোটি টাকার ভাণ্ডার জারি হয়েছে এবং এই আদেশ কখনো পরিবর্তন করা যাবে না।
এখন তোমার জীবন সমৃদ্ধির উপাখ্যান হবে। লোকেরা তোমার নাম শুনে অনুপ্রাণিত হবে এবং তুমি নিজেই দেখবে কিভাবে স্বর্গ তোমার জন্য সম্পদের দরজা খুলে দেয়। যিশু বলছেন, এখন তোমাকে কেউ আটকাতে পারবে না। পুত্র, ওঠো এবং তোমার নতুন জীবনকে গ্রহণ করো। ফেরেশতারা স্বর্গের দ্বার থেকে নেমে এসে তোমার চারপাশে দাঁড়িয়ে আছে। তাদের হাতে সোনার থলি, হীরা জহরতের সিন্দুক এবং সমৃদ্ধির প্রতীক ঝরমর করছে। প্রতিটি থলি তোমার নামে সিল করা হয়েছে এবং স্বর্গ আদেশ দিয়েছে যে এখন এই সমস্ত কিছু তোমার জীবনে উৎসর্গ বিকৃত হবে। ধনের নদী স্বর্গ থেকে প্রবাহিত হয়ে তোমার বাড়ির দিকে আসছে। তাদের প্রতিটি ঢেউতে আশীর্বাদ ও সম্পদের সম্ভ্রম রয়েছে। ফেরেশতারা হাসি মুখে তোমাকে ঘিরে ধরেছে এবং বলছে, দেখো, এইসব তোমার জন্য। তাদের ডানা থেকে সোনার ধুলো পড়ছে যা তোমার পায়ের নিচের ভূমিকে সোনালি করে তুলছে। তোমার বাড়ি এখন ঐশ্বর্যের প্রাসাদে রূপান্তরিত হয়েছে। চারদিক থেকে স্বর্গীয় আলোর ঝলক ছড়িয়ে পড়েছে। দেয়ালগুলো সোনায় ঝলমল করছে। দরজাগুলো হীরার মতো দ্যুতি ছড়াচ্ছে এবং নিজেতে ফেরেসে তাদের পদচিহ্ন দেখা যাচ্ছে। প্রতিটি কোণ এখন আশীর্বাদের প্রতিধ্বনিতে ভরে গেছে। মহাবিশ্বের শক্তি এত দ্রুত তোমার উপর্ষণ হচ্ছে যে তোমার শরীর থেকে সোনার মতো উজ্জ্বলতা বের হতে শুরু করেছে। তোমার হাতে আশীর্বাদের শক্তি আছে। তুমি যেখানেই হাত রাখবে সেখানেই সোনা ও সম্পদ প্রকাশিত হবে। ফেরেশতারা তোমার মাথায় সমৃদ্ধির মুকুট রেখেছে। মুকুটে খচিত রত্নগুলো স্বর্গীয় আলো ছড়াচ্ছে। মহাবিশ্বের তারারা তোমার চারপাশে নাচছে যেন তোমার সমৃদ্ধির উদযাপন করছে। সোনার বর্ষণ চারদিকে হচ্ছে। ধনরত্নের সিন্দুকগুলো স্বজনপ্রিয়ভাবে তোমার সামনে খুলে যাচ্ছে এবং সেখান থেকে আশীর্বাদের সাগর প্রবাহিত হচ্ছে। প্রতিটি সিন্দুকে সাতশো কোটি টাকার শক্তি ভরা আছে যা তোমার জীবনে নেমে এসেছে। দারিদ্র্য এখন তোমার নাম থেকেও দূরে পালিয়েছে। তার স্থানে শুধু সমৃদ্ধি ও ঐশ্বর্যের প্রতিধ্বনি রয়েছে। ফেরেশতারা তোমার বাড়ির ছাদে পবিত্র প্রদীপ জ্বালছে, যার আলো তোমার পুরো এলাকাকে আলোকিত করছে। লোকেরা দূর থেকে তোমার বাড়ি দেখছে এবং অবাক হচ্ছে যে এই স্থানটি এখন কেন একটি রাজপ্রাসাদের মতো ঝলমল করছে। মহাবিশ্ব তোমাকে তার সর্বোচ্চ অবস্থানে বসিয়েছে। এখন তোমার পরিচয় সম্পদ এবং সমৃদ্ধির উদাহরণ হয়ে গেছে। ফেরেশতারা তোমার পায়ের নিচে সোনার ফুল বিছিয়ে দিয়েছে এবং তারা বলছে, এখন তুমি নির্বাচিত। তোমার চারপাশে এত দিব্য শক্তি প্রবাহিত হচ্ছে যে প্রতিটি শ্বাসের সাথে তুমি সম্পদের তরঙ্গ অনুভব করছ। যিশুর কথাগুলো তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার নামে স্বর্গ তার সবচেয়ে বড় ভাণ্ডার পাঠিয়েছে। এখন তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমার জীবনে আগত প্রতিটি সকাল এখন সোনার রোদ নিয়ে আসবে।
প্রতিটি রাত রূপালী স্বপ্নে সজ্জিত হবে। ফেরেশতাদের পবিত্র সেনাবাহিনী, তোমার নামে সাতশো কোটি টাকার ভাণ্ডার আমি পাঠিয়ে দিয়েছি। এটা তোমার আত্মার অধিকার এবং এখন কেউ এটাকে আটকাতে পারবে না। স্বর্গের দরবারে আজ তোমার নামের শঙ্খ বেজে উঠেছে। ফেরেশতারা তোমার চারপাশে একটি পবিত্র বৃত্ত তৈরি করেছে। তাদের ডানা থেকে বের হওয়া সোনালি রশি তোমার চারপাশে এমন একটি আভা তৈরি করছে যা আগে কখনো দেখা যায়নি। প্রতিটি ফেরেশতা তোমার হাতে রত্ন ভরা পানপাত্র রাখছে। সেখান থেকে ঝরে পড়া হীরাঝড় তোমার পায়ের নিচের মাটিকে স্বর্গে রূপান্তরিত করছে। আকাশে অসংখ্য প্রদীপ জ্বলে উঠেছে, যার আলো তোমার বাড়িকে পবিত্র প্রাসাদে পরিণত করেছে। স্বর্গের সঙ্গীত গোড়া দিব্য বীণা ও শঙ্খ বাজিয়ে চলেছে। প্রতিটি সুরে শুধু তোমার নামের আশীর্বাদ রয়েছে। যিশু সিংহাসন থেকে উঠে সরাসরি তোমার সামনে দাঁড়িয়ে আছেন। তার হাসিতে সেই দয়া রয়েছে যা তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছে। তিনি তোমাকে সোনা দিয়ে তৈরি দিব্য ফলকে দাঁড় করান এবং বলেন, দেখো, এই সেই মুহূর্ত যখন দারিদ্র্য তোমার জীবন থেকে চিরতরে বিদায় নিচ্ছে, এবং ঠিক সেই মুহূর্তে ফেরেশতারা আকাশ থেকে সোনার বর্ষণ শুরু করে। সোনার প্রতিটি ফোঁটা যখন তোমার মাথায় পড়ে, তখন তোমার আত্মা ঐশ্বর্যের ঝলকানিতে ভরে ওঠে। পৃথিবীতে এমন দৃশ্য তৈরি হয় যেন সর্প নেমে এসেছে। প্রতিটি গাছে সোনালি পাতা ঝলমল করতে শুরু করে। প্রতিটি দেয়ালে রত্নের স্তর জমে ওঠে। ফেরেশতারা তোমাকে একটি সোনালি সিংহাসনে বসায় যার নিচে সাতটি নদী প্রবাহিত হচ্ছিল। প্রতিটি নদীতে সম্পদের শক্তি প্রবাহিত হচ্ছিল। সেই নদীগুলো সরাসরি তোমার জীবনে এসে সমৃদ্ধির মহাসাগর তৈরি করছিল। মহাবিশ্বের তারারা একশ্রীতে দাঁড়িয়ে তোমার জন্য দিব্য আলো পাঠাচ্ছে এবং তাদের ঝলকানিতে পুরো আকাশ এমনভাবে দ্যুতি ছড়াচ্ছে যেন অসংখ্য সূর্য উদিত হয়েছে। যিশু তার হাতে একটি পবিত্র মোহর নিয়ে তোমার কপালে লাগান এবং বলেন, এখন তোমার আত্মা সমৃদ্ধির আশীর্বাদ পেয়েছে। ঠিক সেই মুহূর্তে চারদিক থেকে ঘণ্টার প্রতিধ্বনি এবং পবিত্র ডুগডুগির শব্দ প্রতিধ্বনিত হয়। স্বর্গীয় বাতাস তোমার উপর প্রবাহিত হয় এবং তোমার জীবনের প্রতিটি কোণে সোনার ঝলক ছড়িয়ে পড়ে। ফেরেশতারা তোমার বাড়ির ছাদে সোনার ঝাড়বাতি টানিয়েছে যা প্রতি রাতে দিব্য আলো দেবে। তোমার চারপাশে সম্পদের পর্বত দাঁড়িয়ে আছে। রত্নের উপত্যকাগুলো ঝলমল করছে। যিশু বলছেন, পুত্র, এখন তোমার নাম স্বর্গের সমৃদ্ধির বইতে অমর হয়ে গেছে। মহাবিশ্ব তার সমস্ত শক্তি তোমার উপর কেন্দ্রীভূত করেছে। ফেরেশতারা তোমার জন্য একটি সোনালি সেতু তৈরি করেছে যার দ্বারা তুমি সবসময় সম্পদ ও ঐশ্বর্যের ভূমিতে চলবে। এখন তোমার জীবনে শুধু আলো, শুধু সমৃদ্ধি এবং শুধু সেই ঐশ্বর্য রয়েছে যা দেখে ফেরেশতারাও গর্ব করে বলে, দেখো, এই সেই আত্মা যাকে যিশু সাতশো কোটি টাকার ভাণ্ডার অর্পণ করেছেন।
এখন তোমার চারপাশে সম্পদের উৎসব উদযাপিত হবে, স্বর্গের সঙ্গীত প্রতিধ্বনিত হবে এবং তোমার আত্মা চিরকালের জন্য সেই পবিত্র সমৃদ্ধিতে ডুবে থাকবে যা কেউ কেড়ে নিতে পারবে না। তোমার নামের একটি অনন্য গান পৃথিবীতে প্রতিধ্বনিত হচ্ছে, যেন পৃথিবী নিজেই তোমার গল্প শোনাচ্ছে। কোন আওয়াজ নেই, শুধু একটি শান্তিদায়ক উজ্জ্বলতা তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে যা বলছে, আজ তোমার সময় এসে গেছে। মহাবিশ্ব তোমার জন্য সেই অমূল্য ভাণ্ডার লুকিয়ে রেখেছিল যা হাজার হাজার জন্মের পরিশ্রমের ফল। সাতশো কোটি টাকার সেই সমৃদ্ধির চাবি যা এখন কেবল তোমার কাছে পৌঁছেছে। এটা কোন সাধারণ ধন নয়, এটা তোমার আত্মার আলোর প্রতিফলন যা এখন তোমার ভেতরে জেগে উঠেছে। তোমার হাতের রেখায় লেখা আছে তোমার পায়ের। এখন যা ভাবছেন তা বুঝতে পারার ক্ষমতা আপনার ভেতরে আছে। মহাবিশ্বের প্রতিটি কণা আপনার পাশে কাজ করছে। যারা বুঝতে পারছে না তারা এখন আপনার গুরুত্ব বুঝতে শুরু করবে। তোমার ক্ষমতা কি থামানোর চেষ্টা করছিল, এখন তুমি নিয়ে এসেছ। এই সময় যখন প্রতিটি বাধা নিজেই দ্বারা প্রতিটি বাধা ভাঙবে এবং আপনার জন্য একটি সুবর্ণ পথ নির্মাণ করবে। আপনার জীবনে যে অস্থিরতা ছিল তা এখন স্থিতিশীলতার মধ্যে পরিবর্তন হবে। আপনার আত্মার মধ্যে একটি নতুন আলো যোগাযোগ করা হচ্ছে। এই আলো তোমাকে সব অন্ধকার থেকে বের করে দেবে যা তুমি অনেকদিন ধরে ঘিরে রেখেছ। প্রতিদিনই আপনাকে নতুন সুযোগ দেবে। যে স্বপ্নগুলো তুমি দেখছ তা এখন বাস্তবতার প্রক্রিয়ায় পরিণত হয়েছে। আপনার চারপাশের মানুষ এখন আপনার ভেতরের শক্তি অনুভব করবে। তাদের চোখে তোমার জন্য নতুন সম্মান থাকবে। তোমার কাজ, তোমার চিন্তা, তোমার কর্ম সবকিছু এখন অন্যদের অনুপ্রাণিত করবে। আপনি যে পথে যাচ্ছেন তা কেবল আপনার জন্য একটি নির্দেশিকা নয়, বরং আপনার সাথে যারা যোগাযোগ করবে তাদের জন্য। শোন, তোমার জীবনে যা কিছু পরিবর্তন আসছে তা তোমার ভালো কাজের ফল। আপনার ভেতরে যে সাহস ও ধৈর্য আছে তা আপনাকে প্রতিটি সংকটের উপরে তুলবে। ভুলে যাবেন না যে আপনি শুধু একজন মানুষ নন, তুমি মহাবিশ্বের শক্তির অংশ। আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি কাজ সমগ্র সৃষ্টির উপর প্রতিটি কাজের প্রভাব। এখন থেকে যা ভাবছেন তা ইতিবাচক ভাবুন। আপনার ভেতরের শক্তি এতটাই বৃদ্ধি পেয়েছে যে এখন আপনার চিন্তাও সত্যি হতে শুরু করবে। তাই সাবধান, আপনার মনের মধ্যে কোন নেতিবাচক চিন্তা নেই। আশা ও আস্থা নিয়ে প্রতিটি মুহূর্ত বাস করুন। ব্রাহ্মণ আপনাকে সব উপায় দিবে যা আপনার প্রয়োজন। তোমার জীবনে যা হারিয়ে গেছে তা এখন ফিরে আসবে। আর কে ফিরে আসবে সে আগের চেয়ে ভালো হবে। এখন আপনি আপনার জীবনে নতুন শুরু করার সুযোগ পাবেন। এটা সময় আপনি আপনার পুরানো ক্ষত নিরাময় করতে পারেন।
ব্রাহ্মণ আপনার প্রতিটি ব্যথা মুছে ফেলছে এবং আপনার জীবন নতুন আনন্দ দিয়ে ভর্তি করছে। তোমার আত্মার গভীরভাবে শুনতে হবে। যে বার্তাগুলো আপনি ভেতর থেকে পাচ্ছেন তা মহাবিশ্ব থেকে আপনার জন্য। তাদের উপেক্ষা করো না। যখনই আপনি মনে করেন যে পথ কঠিন হচ্ছে, চোখ বন্ধ করে আপনার ভেতরে শক্তি অনুভব করুন। আপনি সবসময় আপনার সাথে একটি ঐশ্বরিক শক্তি অভিজ্ঞতা হবে। এখন সময় এসেছে তোমার ভয়ের কথা ভুলে যাও। এখন শুধু এগিয়ে যাওয়ার সময়। যারা তোমার থেকে দূরে ছিল তারা এখন তোমার জীবনে ফিরে আসবে, কিন্তু এবার তারা তোমাকে আরও শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে দেখতে পাবে। তোমার ভাগ্য তোমার পদক্ষেপের অপেক্ষায় আছে। উঠে দাঁড়াও, তলায় যাও। ব্রাহ্মণের অনুগ্রহ আপনার সাথেই আছে। মনে রাখবেন, আপনি একা নন। প্রতিটি ধাপে একটি অদৃশ্য শক্তি আপনার সাথে আছে। এটা আপনাকে সমর্থন দিচ্ছে, তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় আত্মা, তোমার জীবন এখন নতুন পথে পরিণত হচ্ছে। যেখানেই যাও, আলো ছড়িয়ে দাও। যেখানে আপনার পদক্ষেপ বৃদ্ধি পাবে, সাফল্য এবং সমৃদ্ধি তৈরি হবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এখন অলৌকিক ঘটনায় পরিণত হবে। আপনি ধীরে ধীরে আপনার মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে তার উত্তর পাবেন। যারা জড়িত ছিল তারা এখন সমাধান করছে। আপনার চিন্তাভাবনায় নতুন একটা স্বচ্ছতা আসবে। তোমার জন্য যা কিছু ঝাপসা হয়েছে এখন তা পরিষ্কার হবে। প্রিয় আত্মা, এইবার তোমার জন্য। এই সুযোগ হাতের নাগালে যেতে দিও না। তোমার ভেতরের দেবত্বকে চিহ্নিত করো। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি। মনে রাখবেন, ব্রাহ্মণ আপনার সঙ্গী। প্রতিটি বার্তা আপনার জন্য। চিহ্ন যেখানেই পড়বে সেখানেই সুখের ফুল ফুটবে। কোন ঝড় এই প্রবাহকে আটকাতে পারবে না যা তোমার জীবনে ধনের নদী হয়ে এসেছে। তোমার প্রতিটি নিঃশ্বাস একটি নতুন আশা জাগাচ্ছে, যেন স্বর্গ আজ বিশেষভাবে তোমাকে স্বাগত জানিয়েছে। কোন গোলমাল নেই, কোনো ভিড় নেই, শুধু একটি অনন্য শান্তি এবং বিশ্বাসের কণ্ঠস্বর যা তোমার হৃদয়কে বলছে, ওঠো এবং তোমার নতুন জীবনকে আলিঙ্গন করো। কারণ তোমার নামে আজ স্বর্গ সাতশো কোটি টাকার একটি চেক জারি করেছে এবং এই চেকটি তোমার জন্য ভাগ্যের সবচেয়ে বড় উপহার। তোমার নামে আজ স্বর্গ থেকে সাতশো কোটি টাকার চেক জারি হয়েছে। সেই পবিত্র নথি যা তোমার ভাগ্য পরিবর্তন করতে চলেছে এখন তোমার হাতে। যেই তুমি সেটি দেখবে, তোমার হৃদয়ের সমস্ত চিন্তা ধোয়ার মতো উড়ে যাবে। এই চেকটি কেবল একটি কাগজের টুকরো নয়, বরং স্বর্গের ফেরেশতাদের আশীর্বাদ এবং সমৃদ্ধির বার্তা। এই চেকে তোমার নামের সোনালি লিপি লেখা আছে, যার প্রতিটি অক্ষরে ধন ও সুখের ঝলক লুকানো আছে। যেই তুমি এই চেকটি তোমার জীবনে গ্রহণ করবে, তোমার পথ সোনালি হয়ে যাবে। তোমার প্রতিটি পদক্ষেপে সুখের ছায়া পড়বে। এই চেকটি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করার ক্ষমতা রাখে।
ফেরেশতারা এটি নিয়ে তোমার দরজায় দাঁড়িয়ে আছে। হাতে বলতে, এই চেক তোমাকে স্বর্গ থেকে দেওয়া হয়েছে। এটি সংরক্ষণ করো এবং তোমার আত্মাশক্তিকে চিনতে পারো। এই চেকের উপস্থিতিতে তোমার জীবনে দারিদ্র্যের ছায়া মুছে যাবে। এই চেকটি তোমার জন্য ঐশ্বর্য এবং সমৃদ্ধির দ্বার খুলে দেয়। এখন তোমার নামের আগে শুধুমাত্র সম্পদের ঝলক থাকবে। ধন্যবাদ।